Hello friends, welcome back to my YouTube channel. তো আজকে আমার মনটা ভীষণ ভালো, কারণ হচ্ছে আজকে আমাদের বাড়িতে আমার দিদি আসবে, মানে আমার মামার মেয়ে আসবে। ওর অন্য জায়গায় পোস্টিং হয়ে যাচ্ছে, তো তার জন্য ও আজকে আমাদের বাড়িতে আসবে। আর এই কারণে আমার মনটা ভালো, কেন বলো তো? কারণ হচ্ছে আমি বাড়িতে সবসময় একা থাকি, আর আমাদের বাড়িতে যদি কেউ আসে তো আমার সত্যি ভীষণ ভালো লাগে। আর তো দিদি আসবে, তারপরে দুপুরবেলা জিজু আসবে, বিকেলে মামিরা আসবে, তো আজকে বিশাল একটা ব্যাপার। তো দিদিরা আসুক, তো চলো ততক্ষণ। তো দিদি অনেকক্ষণ আগেই চলে এসেছিলো, আমি একদমই ক্লিপ নিতে পারিনি, ভুলেই গেছিলাম গল্পে গল্পে। এসেই দেখো রান্না করতে শুরু করে দিয়েছে, যেহেতু মা স্কুলে গেছে। তো দিদিকেই করতে হচ্ছে। এখন কী হবে দি?
ইলিশ মাছের পাতুরি।
তো এই দেখো পাতা রেডি, এদিকে মাছ, এখন হচ্ছে ইলিশ মাছের পাতুরি হবে। তো হয়ে যাক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো আমার স্নান পুজো সব কিছু কমপ্লিট, আর আজকে অনেক লেট হয়ে গেছে। তো আমি এত লেট করে দিই না, মাঝে মধ্যে এরকম লেট হয়ে যায়, কী আর করবো। তো এদিকে আবার দিদি গেছে ওর মেয়েকে আনতে, ওর মেয়ের স্কুল ছুটি হবে, তো মেয়েকে আনতে গেছে। আর জামাইবাবু একটু পরে চলে আসবে।
1 hour later.
চলো।
দেখ কত ব্যাগ ফ্যাগ ধরো।
এ টুনটু, আয় এখানে একটু আয়, একটু আসো, একটু আসো,
এই তো এত বড় ফুলকপি এনেছি জানো,
এই আমি
শোনো না, শোনো না,
ফুলকপি, টমেটো, তারপরে
একটা কুকিং দেখেছি।
এইদিকে এদিকে তাকে তাকিয়ে বলো কি হয়েছে,
কে কুকিং করেছে ওইটা?
কে করেছে কুকিং? ওটা তো আমি করেছিলাম, আলু ভাজা।
হ্যাঁ, আলু ভাজা আর মাংস
ইয়েস,
আবার লাউ আনিয়েছি, এনে
বানাতে হবে।
তোকে এই যে দেখা, তো এই যে ভিডিওটা করছি তো তোকে কিন্তু দেখা যাবে ভিডিওতে।
আরে আমি গেছিলাম গোসাই বাড়ি, তোমার জেঠি,
কেন?
ওটাই তো। মামি ভালো আছো?
সে আবার প্রসাদ, হ্যাঁ প্রসাদ এনে আবার দিয়ে
গই গই।
তো এটা হচ্ছে আমার দিদির মেয়ে, তাই তো? তোমার নাম বলে দাও।
অদিতি।
ও হলো অদ্রিতি, ও আমার দিদির মেয়ে। বলো, দেখা হচ্ছে একটু পরে, বলে দাও।
দেখাচ্ছে একটুখানি পরে।
তো তোমরা দেখতে থাকো।
মোয়া খাতো জয়নগরের তোর জন্য এনেছি। হ্যাঁ তুই দেখ বার করে।
তো এটা আমার জন্য মামি এনেছে। ইয়ে চিয়ার্স, মা চিয়ার্স করো, দাঁড়া চিয়ার্স।
ইয়া
তো আমরা এখন করব হচ্ছে কি, কি করব?
ডাক।
ডান্স? না, আমরা ডান্স করব না। আমি এখন বর্তমানে এখন দিদির ইউনিফর্মগুলো এগুলো হচ্ছে আয়রন করব, কারণ দিদি হচ্ছে মানে পরশু দিনই ওর পোস্টিং হয়ে যাচ্ছে, ও বর্ধমান চলে যাবে, তো 6 মাসের জন্য। আর করি। আচ্ছা আমার তুই যখন বলছিলিস না কি একটা গান শুনবে, কি গান জানিস মনে করে দে।
বাসায় এসে দেখে বাসায় কারেন্ট নাই, বেপির গরম লাগে, গরম লাগে, গরম লাগে, তাই
তারপরে
মাঝে না।
তারপরে ও আর জানে না। এখন জামাইবাবু আসবে, আর জামাইবাবু আসবে বলে মা এখন বলছে যেহেতু জামাই মানুষ বলে কথা, তাই কাঁসার থালা বাটি সমস্ত কিছু দিয়ে এখন আমরা সেট আপ করবো। আইবুড়ো ভাত না, আইবুড়ো ভাত টাইপের একটু হবে আর কি। এই যে আমাদের জামাই চলে এসছে। কি
তোমার মেয়ের কথা শুনলে তো পাগল হয়ে যাবে।
কি হয়েছে?
এইরম এইরম আমাদের রেডি পুরো জামাইয়ের জন্য খাবার। বসে পড়ো জামাই। জামাইবাবু চলে এসছে, আর এখন আমরা হচ্ছে খাওয়া দাওয়া করবো। আর খাওয়া দাওয়ার পরে দেখা হচ্ছে, দেখতে থাকো। আরে হ্যাঁ, আমাদের বাড়ির নিয়ম হচ্ছে জামাইকে মিষ্টির বদলে কি এটা কি জয়নগরের মোয়া দেওয়া।
জয়নগরে না পাদিনগরে।
খাও খাও খাও। তো আমাদের এখন খাওয়া দাওয়া হয়ে গেছে দুপুরবেলার। আর এই মামি জয়নগরের মোয়া নিয়ে এসেছিলো। এটা কি হচ্ছে? তো এখন মোয়া খাবো। আর তো বল।
আরে আমার মিমি এখনো মোয়া খেয়ে চলেছে, আর কত মোয়া খাবে?
তো বিকেলবেলা ছদ্দি আসবে, পড়ানো আছে, কি করবো ভালো লাগছে না, তো দেখতে থাকো। তো আমার এখন পড়ানো কমপ্লিট, আমি পড়ালাম। আর তখন মানে ব্লগটা আমি কন্টিনিউ করতে পারিনি, ঘুমিয়ে পড়েছিলাম। আর ওরা এখন চলে যাবে, ওদের নিতে এসেছে। আর ওদিকে হচ্ছে ছদ্দিদি চলে এসেছে, ছদ্দিদির ছেলে, মামি সবাই রয়েছে। তো দেখা হচ্ছে।
20 minutes later.
তো আমার ছদ্দিদি চলে এসেছে, আর আমি ওকে বলছিলাম যে আজকে একটুখানি সন্ধ্যাটা দিয়ে দিতে, তো এখন সন্ধ্যা দিচ্ছে। আর এইদিকে দেখো ওরা কেমন শয়তানি করছে। তো বাড়িতে এত মানে চেঁচামেচি, আর যেহেতু সবাই রয়েছে তার জন্য আমি ব্লগটা কন্টিনিউ করতে পারছি না, তোমরা তো বুঝতেই পারছো।
হাই, আমি হচ্ছে আদৃতি।
আর সবাই জানে তুই অদ্রিতি, তুই যতবার মানে বলেছিস সবাই বুঝেই গেছে তুই অদ্রিতি। তো ব্লগটা কন্টিনিউ করতে পারছি না।
হাই গাইস, এটা হচ্ছে আমাদের দিদুন। এইটা হচ্ছে আমাদের দিদুন, হ্যাপি খায় আর হ্যাপি বকে আমাদের, কিন্তু তাও আমরা দিদুনকে পিটিয়ে পিটিয়ে আর
এবং
তো এখন আমরা এই ঘরে চলে এসেছি, আর এখন আমাদের চা খাওয়া হবে, তাই তো?
যেটা হয়েছিল।
তো আমি আর মানে আজকে আর ব্লগ কন্টিনিউ করতে পারছি না, কারণ প্রচণ্ড চেঁচামেচি হচ্ছে, যেহেতু বাচ্চারা রয়েছে তো ওদেরকে সামলাতে হচ্ছে, এর জন্য আমার মানে করতে পারছি না আমি। তো ব্লগটা এ পর্যন্ত। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।
আমার ফোন কোথায়?